একটা নো এন্ট্রি বোর্ড, হয়তো ভেতরে প্রবেশ করতে বারণ করেছে, নো এন্ট্রি যেহেতু রয়েছে, কারণ জায়গাটা ভীষণ সুন্দর, বন সবুজে ঘেরা চারিদিকে। পার্কে কোনো পোষা প্রাণী যেমন কুকুর বিড়াল নিয়ে প্রবেশ করবেন না। সবাই বলে দিয়েছে পার্কে কুকুর বিড়াল নিয়ে না আসতে। তো আমি এখনও পর্যন্ত একটা কিছু দেখতে পাচ্ছি না, শিয়ালও দেখতে পেলাম না। সবাই চলে যাচ্ছে, কি খোঁজার কি দেখার উদ্দেশ্যে যাচ্ছে আমি জানি না, কিন্তু সবাই যাচ্ছে। যে একটা ভাল্লুক, একটা হরিণ, আর কি আছে রে পার্কে? আর কিছু আছে মনে হয়, ডাইনোসর, বাঘ, ভাল্লুক, সিংহ, কিছু একটা আমরা দেখতে পাবো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। এখানে একটা পুজো দেওয়ার জায়গা, সামনে গেস্ট হাউস, গাড়ি আসতে চালান। এদিকে কি আছে রে? এদিকে বন্য ফরেস্ট রেস্ট হাউস আছে, প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, ডিয়ার পার্ক। জানি না ডিয়ার পার্কে কি রয়েছে, যাই হোক। তার ওয়াইফ এবং তার একমাত্র মেয়ে। ও স্যার, তো ওনারাও এসেছেন আজকে। এদিকে ফরেস্টের বিভিন্ন গেস্ট হাউসগুলো রয়েছে ফরেস্ট রেঞ্জের অফিসের। তো এদিকে আমাদের প্রবেশ নিষেধ, আর এগুলো সম্পূর্ণ প্লাস্টিক বর্জিত স্থান। কিন্তু আমি এসে অনেক প্লাস্টিক, অনেককে অনেক কিছু করতে দেখছি। তো যদিও এটা প্লাস্টিক বর্জিত স্থান আর বলা চলে না, চারিদিকে প্লাস্টিকের ছড়াছড়ি। কিছু আবার কাপেলরাও চলে এসেছে এখানে। আমি আপাতত একটা পাখিও দেখতে পাচ্ছি না। তো পাখি, বাদর, হনুমান, বিড়াল কিছুই নেই নেই।
নেই, ওরা ভয়ে চলে গেছে পালিয়ে।
মানে আমরা মানুষ এমনভাবে প্রবেশ করছি বনটার মধ্যে যে ওরাই ভয় পেয়ে যাচ্ছে। তো বলবো এটা আমাদের জন্যই হয়েছে। তো আপনারা যখন আসবেন মানুষ মানুষের মতো আসবেন। তো আর কি বলবো, আর বলার আমার কোনো ভাষা পাচ্ছি না, কারণ ফার্স্ট টাইম আমি আদিনা ফরেস্টে আসলাম। তো দুই চারটা পাখির ডাক শোনা যাচ্ছে, কিন্তু আদৌ কোন দিকে আছে আমি ঠিক খুঁজে পাচ্ছি না। আমার ক্যামেরা অতটাও ভালো নাই। আপনারা তাড়াতাড়ি ভিডিওটা ভাইরাল করে দিন, যাতে একটা আইফোন 14 হয়ে যায়, 14 প্রো হয়ে যায়। 14 নিয়ে কি করব, ওটা গরিব মানুষের হয়ে গেছে, আমি বড় লোককে ফোন নিতে চাই। তো আমাদের স্কুলের সব ছাত্রগুলো চলে গেছে স্যারের সাথে। তো আমি এখানে লাস্টে ভিডিও করতে করতে ছাড়া পড়ে গিয়েছি। তো এবার দেখি কি হচ্ছে না হচ্ছে। যাওয়া যাক, মাসফিক স্যার যাচ্ছে, আমিও যাচ্ছি। আমি জানি না ওই দিয়ে ভেতরে মনে হয় কোনো পাখি রাখার জায়গা রয়েছে। গাছে কি সুন্দর কাগজের ফুল, ওদিকে সবুজ ধান ক্ষেত, এখানেও একটা টয়লেটের ব্যবস্থা রয়েছে, পুরুষ মহিলা, যাতে যত্রতত্র যেখানে সেখানে আমরা প্লাস্টিক মানে ইয়েটা না করতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা পাখি রাখার জায়গা। এটা কি পাখি রাখার জায়গা রে? পাখি দেখা যাচ্ছে? এই যে গাছের গোড়ায় কি সুন্দর ফুল। চল চল চল, ভিডিও করবো, ভিডিও করবো, চল আয় আয়। তো কি কি পাখি রয়েছে আমি আপাতত দেখতে পাচ্ছি না, কাছে গিয়ে দেখার চেষ্টা করছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। আপনারা ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভাইরাল করে দিবেন, যতটা ভাইরাল করবেন। কই রে পাখি, পাখি কই? যত ভাইরাল করবেন আমি আইফোন 14 প্রো নিতে পারবো। Gujarat Ambuja export limited, industrial estate, Narayanpur, phase 2, Malda. I don't know what is this, chocolate cocktail, এই যাই হোক কিছু একটা। এই যে আমাদের তমিনা, কিন্তু আমার চোখে একটা পাখিও পড়ছে না। পাখি কই, পাখি কই? ওই যে সাদা একটা পাখি আপাতত ক্যামেরায় ধরা পড়েছে। তো 14 প্রোটা জুম করলে ফেটে যাবে, আইফোন 14 প্রো। তো পাখি দেখা আমার কই? এদিকে আয় আয় আয়, মই দেখ ভাই, আয়, একটা পাক মেরে দেই। 7 পাক মারছি মনে হয়, একটা পাক। তো এদিকে আমরা যাচ্ছি, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি পাখি দেখার জন্য। তো আমি পাখি দেখবো আজকে, পাখি। ওই যে ছোট ছোট পাখি রয়েছে, ওই যে দুটা দেখতে পেলাম। কি পাখি? এই যে একটা ইঁদুরের বাচ্চা যাচ্ছে। যাই হোক, তো পাখিগুলোকে খাঁচায় বন্দি করে, ওই যে একটা সাদা ময়ূর। I got it, I got it my sister.
মানে
তুমি আমার বোন। ময়ূর কই? ময়ূর ময়ূর ময়ূর, এই যে সাদা ময়ূর। বাহ, জীবনে দ্বিতীয়বার ময়ূর দেখলাম। একটা ময়ূর রয়েছে।
বৃন্দ, আজকে আমরা এসেছি আদিনা ডিয়ার ফরেস্ট।
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকা, এদিকে আয়, এদিকে আয়, এদিকে।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। ও মাই গড, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু আমি জানি আপনারা ভালো নেই, তাই চলুন আপনারা দেখতে পাচ্ছেন আমরা নীলগাই দেখার জন্য।
ওরা নিরাশ হয়ে গেছে। ওরা ভেবেছিল আদিনা ফরেস্টে এসে বাঘসিংহ দেখবে, কিন্তু ওদেরকে আমি এতবার করে বোঝালাম যে আদিনা ফরেস্টে বাঘসিংহ দেখার জায়গা নয়, এটা হচ্ছে পাখি, ছোটোখাটো ডিয়ার।
শুধু একটা জিনিস দেখতে পেলাম।